কারণ একচল্লিশ বছর পরে আমরা ভোট আদায় করে দিচ্ছি, এর আগে তো কেউ ভোট আনতে পারে, সবাই ম্যানেজ করেছে। আমি এবার বললাম যে না হবে, তাও ছাড় দিতে চাইলাম, এটা বলে লোক নেই। আমি বললাম হিলু ভাই যেহেতু এর ফাউন্ডার লোক, হিলু ভাই চেম্বারে প্রেসিডেন্ট হলে রাজি আছে আপনাকে জন্য। হিলু ভাই বলে দেখি ভাই আলাপ করবেন, বলে আর আলাপ করবো না। হিলু ভাইরও বয়স হয়ে গেছে, হিলু ভাই ওর মধ্যে ব্যস্ত।
ওনার সাথেও কথা বললাম, উনি বললেন যে গণতান্ত্রিক প্রক্রিয়া, এটা ভালো প্রক্রিয়া।
হ্যাঁ ভালো প্রক্রিয়া, কিন্তু আগে হয়নি কেন? ভালো প্রক্রিয়া ভালো প্রক্রিয়া আগে হলো না কেন? আমরা চাবো কেন? আপনাদেরই চাওয়া উচিত। আমরা তরুণদেরকে প্রতিষ্ঠিত করতে চাই। তরুণ উদ্যোক্তা ব্যবসায়ীরা এই সমাজে মাথা উঁচু করে দাঁড়ায়, তারা বলুক যে আমরা চেম্বারের ডাইরেক্টর। সেই জন্য আমরা এই ব্যবসায়ীদের এবং তরুণ ব্যবসায়ীদের আমরা প্রতিষ্ঠিত। আমার বাপ চাচাদের আর
আপনার এবং আপনার সম্মিলিত পরিষদ উভয়ের জন্য শুভকামনা।
আপনাদেরকেও ধন্যবাদ জানাই যে সাংবাদিক বন্ধুরা এ ব্যাপারে আন্তরিকতা দেখাচ্ছে। আমি কবির সাহেবকে বললাম,
আচ্ছা, কোনো শৃঙ্খলার অভাব আছে
আমার কাছটা মনে হচ্ছে না, কিন্তু একটা শয়তান আছে, সে ভয়তি আছে, এবং সেই শয়তান লোকগুলোই ভয় পাচ্ছে। তারা আগেই বলছে আমাদের মারবেন, তো মারতে চাইও না। সেই জন্য আমি কই যেহেতু শয়তান মানুষ কেউ মারতেও পারে, অত দূরে থাকাই ভালো। তার এটা আমি বলেছি। একটা লোক এখানে তিনশো ছত্রিশটা লোক আছে, একটা লোক শয়তান, বাদ দিতে হবে না, বাদ দিতে হবে।
ক্যামেরার সামনে কথা বলতে হবে।
একটা লোক শয়তান, তার
দর্শক, এতক্ষণ সাইদুর মিন্টু ঝিনাইদহ চেম্বার অব কমার্সের নির্বাচন স্থান থেকে সরাসরি দেখলেন এবং দেখতে পাচ্ছেন এখানে খুব উৎসবমুখর পরিবেশে ভোটাররা ভোট দিতে আসছেন এবং এই একচল্লিশ বছর পরে এই নির্বাচনটা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন উৎসব মুখর পরিবেশে জনগণ সবাই ভোট দেখতে আসছে এবং এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কঠোরভাবে উদ্যোগ নিয়ে আসছেন, শান্তি শৃঙ্খলা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন হামদম মনুমেন্ট এলাকাতে খুব উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ চলছে এবং এখানে প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঝিনাইদহের নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মাসুম সাহেব, সে চেম্বার অফ কমার্সের ভোটটা দিতে যাচ্ছেন। আমরা এখন অবস্থান করছি চেম্বার ভবন ঝিনাইদহ হামদা এলাকা থেকে। এখানে ভোট গ্রহণ চলছে।
এখানে মোবাইল রাখেন, এখানে সিরিয়ালে থাকবেন।
তো দর্শক, এখানে খুব সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝিনাইদহ চেম্বার অব কমার্সের দ্বি-বার্ষিক নির্বাচনের ভোট গ্রহণ চলছে। সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে সবাই এক একজন করে ভোট দিচ্ছেন।
ও ভোট হলো চারটে, তিনটে অর্ডিনারি, একটা আছে, ওই একটা আছে, তিনটে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বুথ চারটে, একটা অ্যাসোসিয়েট আর তিনটা অর্ডিনারি। এখানে খুব সুন্দর পরিবেশে ভোট গ্রহণ চলছে। আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। যে আপনারা দেখতে পাচ্ছেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মাসুম সে ভোট দেওয়ার জন্য।
ভাই সাধন আইলো না, সাধন আইলো না।
ঘুমই ভাঙেনি, ঘুমই ভাঙেনি।
হ্যাঁ, ও ও তো দুটোর আগে ঘুম ভাঙে না। হ্যাঁ, না ওর ইয়ে আছে, সে তো আর রাজনীতি সে আবার ঠিকাদারি করে না। আর কত নন স্টপ দুশো দুশো করে তিনশো।
কাজ করে এখন তো ওই যে অনলাইনের যুগ, সর্ব এখন তো সে
এক এক করে সব ভোটার আসছেন।
ছেলে বিশেষত আর অনেকগুলো ইঞ্জিনিয়ার সারা রাত ধরে কাজ করে।
এখানে বুথ দেখতে পাচ্ছি, চারটে বুথ, একটা অ্যাসোসিয়েট আর তিনটে অর্ডিনারি। আসসালামু আলাইকুম। এখানে দেখছি ঝিনাইদহ চেম্বার অব কমার্সের ভোট গ্রহণ চলছে, পরিবেশটা কেমন আপনার কাছ থেকে যদি একটু জান।
শান্তিপূর্ণ পরিবেশ, ভোটারদের মধ্যে আমরা যতটুকু দেখতে পাচ্ছি উৎসব বিরাজ, উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। খুবই শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে। আইন শৃঙ্খলা পরিস্থিতির এখন পর্যন্ত কোনো অবনতি আমাদের চোখে পড়েনি। পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে আছে। উৎসব মুখর এবং শান্তিপূর্ণ উপায়ে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে।
ভোট চলবে কয়টা পর্যন্ত?
ভোট বিকাল চারটা পর্যন্ত ভোট গ্রহণ চলবে।
এতক্ষণ আপনাদের ভোট কতটা কাস্ট হয়েছে এটা কি বলতে পারেন?
আমরা এতক্ষণ পর্যন্ত সকাল এগারোটা পর্যন্ত আমরা একটা তথ্য পাইছি, তাতে আনুমানিক আমরা দেখতে পাচ্ছি তিরিশ পার্সেন্টের কাছাকাছি আনুমানিক।
জি জি। টোটাল ভোট কত আপনার এখানে?
টোটাল আমাদের এখানে দুইটা শ্রেণীতে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে, একটা হচ্ছে অর্ডিনারি শ্রেণী এবং আর একটা অ্যাসোসিয়েট শ্রেণী।
জি জি
অর্ডিনারি শ্রেণীতে আমাদের দুইশো আট জন ভোটার আছেন এবং অ্যাসোসিয়েট শ্রেণীতে ভোটার আছেন একশো একচল্লিশ
জি জি। টোটাল হচ্ছে আপনার আসছে কত তাহলে? তিনশো উনপঞ্চাশ।
টোটাল।
হ্যাঁ, তিনশো উনপঞ্চাশটা ভোট। এ পর্যন্ত আপনার টোটাল ভোট পড়ছে সংখ্যায় কত?
সংখ্যাটা এই এই মুহূর্তে আপনাকে দিতে পারছি না, এটা সংখ্যাটা আমরা এখন পর্যন্ত হিসাব করিনি।
জি জি
তবে আমাদের একটা আনুমানিক ধারণা, ভোটার উপস্থিতির ক্ষেত্রে আনুমানিক ধারণার উপর ভিত্তি করে আমরা বলছি যে তিরিশ পার্সেন্ট বা এর আশেপাশে হতে পারে।
জি জি জি
এটা আনুমানিক ধারণা, ভোটার উপস্থিতি দেখে আমরা যতটুকু বলছি এটা কমও হতে পারে, আনুমানিক আমরা বলছি আর কি।
জি।
এক্সাক্ট ফিগারটা আমরা আপনাদেরকে সম্পূর্ণ।
আপনার পরিচয়টা যদি একটু জানাতেন।
আমি শ্রীজীব কুণ্ডু, সহকারী কমিশনার হিসাবে জেলা প্রশাসকের কার্যালয় ঝিনাইদহতে কর্মরত আছি এবং আজকের নির্বাচনে প্রিজাইডিং অফিসার হিসাবে দায়িত্ব পালন করছি।
জি, আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
তো দর্শক, এখানকার প্রিজাইডিং অফিসারের কাছ থেকে আমরা কিছু তথ্য পেলাম। সে সুন্দর পরিবেশে নির্বাচন ভোট গ্রহণ চলছে। এখানে জানতে পারলাম যে থার্টি পার্সেন্ট ভোট কাস্ট হয়েছে। আমি এখন অবস্থান করছি ঝিনাইদহ চেম্বার অব কমার্সের ভবনে, যেখানে চেম্বার অব কমার্সের ভোট চলছে। আমি এখান থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকুন এবং পরবর্তী আপডেট দেখানোর জন্য চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আচ্ছা, আজকে ঝিনাইদহ চেম্বার অব কমার্সের দ্বি-বার্ষিক নির্বাচন, আপনি মনে হয় এখন ভোট গ্রহণ প্রদান করে আসলেন, আপনার অভিব্যক্তিটা একটু জানতে চাচ্ছিলাম, কেমন লাগলো?
না, একটা বহুদিন পর একটা চেম্বার অফ কমার্সের ভোট হলো, এটা অবশ্যই একটা ভালো যে সবাই ভোট দিতে পারছে, যার যার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছে, এটা তো বিশাল ব্যাপার না?
জি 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 আমরা জানতে পারলাম যে ভোটটা হচ্ছে একচল্লিশ বছর পর, এটা কি সঠিক?
হ্যাঁ, সঠিক,
জি। এবং আপনারা চাচ্ছেন যে এখানে একটা সুন্দর একটা পরিবেশে কমিটি আসুক বা এই।
একশো পার্সেন্ট। এটা সুন্দর পরিবেশে সুন্দর একটা কমিটি ভোটের মাধ্যমে আসা এসে ভালো কিছু তো হয় না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মাসুম সাহেবের কাছ থেকে তার অভিব্যক্তি প্রকাশ করলো। প্রিয় দর্শক, আমি চেম্বার ভবনের তিনতলা থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চেম্বার ভবনের সামনে আজকের যে নির্বাচন, নির্বাচন খুব উৎসব মুখর পরিবেশে সবাই যে হামদম মনুমেন্ট এলাকায় প্রচুর জনগণ দেখা যাচ্ছে চেম্বার ভবনের সামনে। আজকের নির্বাচনটা সবার কাছেই খুব আনন্দ মুখর পরিবেশে।
ওরা ভোট দিতে না পেরে কি খুব যন্ত্রণা পাচ্ছিল। ভালো আছে।
দর্শক, আমরা আস্তে আস্তে চেম্বার ভবনের থেকে নিচে নামতেছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে ঝিনাইদহ চেম্বার অব কমার্সের দ্বি-বার্ষিক নির্বাচন, এখানে দেখছি প্রচুর জনগণের সমাগম দেখছি, এটা কারণ কি আপনি একটু যদি আমাদের।
এটা আসলে ঝিনাইদহ চেম্বার গঠিত হয়েছে দীর্ঘদিন, কখনো এরকম আমরা ভোট দেওয়ার সুযোগ পাইনি। তো আজকে দুইটা গ্রুপ, দুইটা প্যানেল হয়েছে ঝিনাইদহে, এক প্যানেল আমাদের বিশিষ্ট সাবেক মেয়র, জেলা আওয়ামী লীগের সেক্রেটারি সাইদুল করিম মিন্টু মহোদয়ের নেতৃত্বে, আর এক আর এক গ্রুপ হচ্ছে আমাদের মাহমুদুল ইসলাম ফোটন এবং নাসির সাহেবের নেতৃত্বে। দুই গ্রুপই মোটামুটি শহরে সক্রিয় গণসংযোগ করার কারণে আজকে মনে হচ্ছে একটু ঈদ ঈদ আমেজে আমরা ভোট দিতে পারছি
জি জি। এবং এখানে কি কোনো ধরনের দুর্নীতি বা কোনো ধরনের সুযোগ আছে কিনা?
না। আমরা এখনো আমাদের চোখে এটা পরিলক্ষিত হয়নি। আমরা দেখছি মোটামুটি শান্তি শান্তভাবেই ভোট পরিচালিত হচ্ছে মনে করছি এখন।
আচ্ছা, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম সমতা ডায়াগনস্টিকের পরিচালক মনোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এখানে হ্যাঁ সাক্ষাৎ লাইভ চলছে, হ্যাঁ, এই জন্য এখানে পরিবেশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে দেখতে পাচ্ছি ঝিনাইদহ চেম্বার অব কমার্সের দ্বি-বার্ষিক নির্বাচন, এখানকার সার্বিক পরিস্থিতিটা যদি আপনি একটু জানাতেন।
জি, আপনারা তো অবগত আছেন আজকে চেম্বার অব কমার্সের নির্বাচন হচ্ছে। তো আসলে আজকের এই নির্বাচন শান্তিপ্রিয়ভাবে হচ্ছে, কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতির সম্ভাবনা দেখা যাচ্ছে না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, এখানে আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে পদক্ষেপ নিচ্ছেন। এখানে কোনো এখনো অপ্রীতিকর ঘটনা দেখা যায়নি এবং এখানে সুন্দর মনোরম পরিবেশে নির্বাচন হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর মনোরম পরিবেশে এবং সব উৎসব মুখর পরিবেশে নির্বাচন হচ্ছে। আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ আমদো মনুমেন্ট এলাকায়, চেম্বার ভবনের সামনে। আমাদের সাথেই থাকুন, পরবর্তী আপডেট আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।